আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী যারা আছে, সো তোমাদের জন্য আমরা আমাদের পেইড ব্যাচের ইংলিশ ফার্স্ট পেপার সাজেশনটা হচ্ছে একদম পাবলিক করে দিচ্ছি। সো আমাদের এই ফার্স্ট পেপার সাজেশন আমরা কি দিচ্ছি আমি তোমাদের একটু বলি। প্রত্যেকটা টপিক, ধরো seen passage, unseen passage, rearrange, column, story, dialogue, যা যা আছে সবগুলো হচ্ছে আমরা কি দশটা করে দিছি। তুমি যদি এই দশটা, এই দশটাই তোমাকে পড়তে হবে, একটাও বাদ দেওয়া যাবে না। তুমি যদি এই দশটাই হচ্ছে পড়তে পারো তাহলে হচ্ছে তুমি ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে তুমি কমন পাবা, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম, ঠিক আছে? কিন্তু একটা হচ্ছে বাদ দেওয়া যাবে না, এই হচ্ছে কথা। সো সাজেশনটা যদি তোমাদের একটু দেখাই, দেখো আমাদের প্রথমে হচ্ছে এখানে এটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার। সো প্রথমে দেখো সিন প্যাসেজ হচ্ছে আমরা কি কি দিছি, মেহেরজান, তারপর হিউম্যান কে নেচার চেঞ্জ, জহির রায়হান, সবগুলো দিচ্ছি, আমি আর কথা বলতেছি না। এখানে হচ্ছে ঠিক মানে স্টার মার্ক দেওয়া আছে, পড়ে নিবা, সবগুলোই পড়ে নিবা, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ আহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। সো তারপর হচ্ছে আমাদের আনসিন প্যাসেজ কি দেওয়া আছে দেখো, নীল আর্মস্ট্রং, তারপর হচ্ছে John Milton, Albert Einstein, Stephen Hawking, এগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে পড়ে নিবা, এর বাইরে আর কিছু পড়া লাগবে না, ঠিক আছে? সো আনসিন প্যাসেজ একটু মানে কমন দেওয়া হয়েছে, আনসিন প্যাসেজের ক্ষেত্রে একশো পার্সেন্ট দেওয়া যায় না ভাই, কারণ আনসিন মানে কি আনসিন, কিন্তু হচ্ছে তোমার seen passage hundred percent common পড়বে, কিন্তু আনসিন প্যাসেজ যদি হচ্ছে কমন পড়ে তাহলে হচ্ছে এখান থেকে কমন পড়বে ইনশাআল্লাহ, ঠিক আছে? দেখো তারপর হচ্ছে আমাদের কি আছে, আচ্ছা তারপর হচ্ছে দাঁড়াও বাকিগুলো একটু বলতাছি। আমাদের পেইড ব্যাচের কথা একটু তোমাদের বলে দেই। আমাদের পেইড ব্যাচ হচ্ছে আমরা দুইটা কোর্স লঞ্চ করছি, সায়েন্স, আর্টস, কমার্স তিন বিভাগের জন্যই, ম্যাথ, ইংলিশ, বাংলা, আইসিটি চারটা সাবজেক্ট আছে। সো এই চারটা সাবজেক্টে আমরা হচ্ছে কি এই চারশো পঞ্চাশ টাকায় হচ্ছে আমরা চারশো পঞ্চাশ টাকায় আমরা হচ্ছে এই জেনারেল কোর্সটা নামাইছি। সো তোমরা যারা আমাদের এই কোর্সে ভর্তি হবা, আমরা কি করব, আমরা এই যে যে সাজেশনটা দেখলাম, ধরো এই যে ইংলিশ সাজেশনটা দেখলাম, এই ইংলিশ সাজেশনটা আমরা সুন্দরভাবে হচ্ছে ইনশাআল্লাহ কমপ্লিট করে দিব। এর বাইরে আর তোমার কিছু পড়ার লাগবে না, মানে কিচ্ছু পড়ার লাগবে না। আমাদের ইংলিশ সাজেশন, তারপর বাংলা সাজেশন, তারপর হচ্ছে আমরা ম্যাথ সাজেশন, সবগুলো হচ্ছে আমরা দিয়ে দিছি। আমাদের প্রত্যেকটা সাজেশন ইনশাআল্লাহ আমরা একদম দৈরে দৈরে আমাদের স্টুডেন্টদেরকে আমরা সলভ করে দিব। এটাই হচ্ছে আমাদের কোর্স, ঠিক আছে? একদম সহজ ভাষায় ভাই, এত এত কিছু পড়ার এখন সময় নাই তোমাদের, এখন অল্প মানে অল্প পড়তে হবে, বাট যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট আসবে সেগুলো হচ্ছে তোমাদের পড়তে হবে। সো আমরা হচ্ছে তোমাদের এইভাবে পড়াবো। তারপর হচ্ছে আমাদের কি এই যে সায়েন্স আছে, সায়েন্স হচ্ছে আমাদের সায়েন্সের যে সাবজেক্ট গুলো আছে এগুলোর কোর্স ফি হচ্ছে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা। সো তোমরা যারা আমাদের ক্লাস করছো তারা জানো যে আমরা কিভাবে ক্লাস নেই আর কি। সো তোমাদেরকে অন্ধভাবে ভর্তি হইতে বলতাছি না, তোমরা হচ্ছে আমাদের ফ্রি ক্লাসগুলো দেখো, আমাদের YouTube channel Iqra Pathshala YouTube channel, Facebook page, দুই জায়গায় হচ্ছে আমাদের অসংখ্য ফ্রি ক্লাস আছে। সো ফ্রি ক্লাসগুলো দেখা তুমি হচ্ছে আমাদের কাছে ভর্তি হইতে পারো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা আমরা হচ্ছে কি করবো, আরেকটা কথা বলি, ম্যাথের ক্ষেত্রে, ম্যাথ তারপর এরকম সায়েন্সের সাবজেক্ট গুলোর ক্ষেত্রে আমরা হচ্ছে বিগত দশ বছরের কোশ্চেন ব্যাংক হচ্ছে অ্যানালাইসিস করেছি। অ্যানালাইসিস করে তোমরা তোমাদের জন্য হচ্ছে টাইপ ভিত্তিক সাজেশন বানাইছি। সো ওই টাইপ ভিত্তিক সাজেশন হচ্ছে আমরা আমাদের পেড কোর্সে ইনশাআল্লাহ একদম সলভ করে দিব। মানে এত কোনো প্যাচ ট্যাচ নাই, খুব সুন্দরভাবে তুমি হচ্ছে ভালো একটা রেজাল্ট করে নিয়ে আসতে পারবা, ঠিক আছে ইনশাআল্লাহ। আর হচ্ছে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ, এরকম আরো অনেক ফ্যাসিলিটিস আছে যেগুলো এখন আর বলতাছি না, এটা যেহেতু সাজেশন ভিডিও।
সো তারপর এখন কথা হচ্ছে কথা হচ্ছে কিভাবে ভর্তি হবা। এই যে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার হচ্ছে সেন্ড মানি করবা বিকাশ থেকে অথবা কি নগদ থেকে সেন্ড মানি করবা। করার পরে এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে জাস্ট আমাকে একটা নক দিবা অথবা ডিরেক্ট আমাকে একটা কলও দিতে পারো, সমস্যা নেই, তাহলে তোমার ভর্তি কনফার্ম, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো আমাদের হচ্ছে কি ম্যাচিং এর সাজেশন। দেখো এই যে ম্যাচিং হচ্ছে এগুলো দেওয়া আছে, এর বাইরে আর কিছু পড়া লাগবে না ভাই, এবং এগুলো হচ্ছে আমাদের পেড ব্যাচে খুব সুন্দরভাবে ইনশাআল্লাহ আমরা পড়াই দিব, ঠিক আছে। সো তারপর দেওয়া আছে আমাদের কি রিয়ারেন্স। রিয়ারেন্স যে ভাই কিভাবে পড়াবো তুমি চিন্তাও করতে পারবে না। প্রত্যেকটা রিয়ারেঞ্জের দেখো, রিয়ারেঞ্জ অনেকে হচ্ছে just A B C D এগুলো হচ্ছে মুখস্থ করে, এগুলো মুখস্থ করে ভাই জীবনে লাভ নাই, কারণ তোমার হচ্ছে উল্টা ভাবে দেওয়া থাকবে। সো আমরা প্রত্যেকটা গল্প প্রথমে হচ্ছে বাংলা লেখা, বাংলা লেখা থাকবে, তারপর হচ্ছে ওদের কি ইংলিশ লেখা থাকবে, খুব সুন্দরভাবে হচ্ছে মানে পড়াবো যাতে তোমার সিরিয়াল যে কোনো ভাবে দিলেই কি তুমি পারবা ইনশাল্লাহ, ঠিক আছে। সো তারপর হচ্ছে আমাদের কি কমপ্লিটিং স্টোরি আছে। সো এই যে কমপ্লিটিং স্টোরি এগুলাও আচ্ছা আমরা পড়াই দিব ইনশাল্লাহ। কমপ্লিটিং স্টোরি তুমি যাতে বানায় লিখতে পারো সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে দিব, ঠিক আছে। এই হচ্ছে কাহিনী। তারপর হচ্ছে কি ডায়লগ, ডায়লগ এগুলোর বাইরে আর কিছু বলা লাগবে না, ঠিক আছে ভাইয়া। সো আর কিছু বলতেছি না, তোমাদের কথা টুকি, ঠিক আছে। আহ যারা হচ্ছে ভর্তি হবা ইনশাল্লাহ হচ্ছে আমাদের ক্লাসগুলো দেখবা, দেখার পর হচ্ছে ভর্তি হয়েও ইনশাল্লাহ একদম তোমার এই চারশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা বিফলে যাবে না। আরেকটা কথা, যারা হচ্ছে দুইটাই কোর্সই কিনবা, মানে হচ্ছে তোমার সায়েন্সের কোর্স এবং হচ্ছে জেনারেল দুইটাই যারা কিনবা তারা হচ্ছে কি আটশো টাকা, মাত্র আটশো টাকা দিয়ে হচ্ছে কিনতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে। এই হচ্ছে কথা ভাইয়া। আর হচ্ছে আমাদের আমাদের যে সার্ভিস সেটা হচ্ছে তুমি ওয়ান টু ওয়ান মেন্টরশিপ পাবা, মানে দিনে চব্বিশ ঘন্টা জাস্ট খাওয়া নামাজ এগুলো বাদে দিনে চব্বিশ ঘন্টা হচ্ছে আমাদের সাথে আহ কথা বলতে পারবা, কথা বলে হচ্ছে তোমার প্রবলেম সলভ করে নিতে পারবা। ধরো তুমি একটা অঙ্কের একটা লাইনে তোমার সমস্যা, একটা ওয়ার্ড তুমি বুঝতে পারছো না ইংলিশে, সো ওগুলো হচ্ছে তুমি কি আমাদের সাথে শেয়ার করতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের আহ তোমাদের আরেকটা ফেসিলিটিস হচ্ছে আমরা হচ্ছে তোমাদের একদম তোমাদের পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত হচ্ছে ক্লাস নিব, ইভেন পরীক্ষার মধ্যেও তোমার লাস্ট নাইট ক্লাস নিব ইনশাল্লাহ, বুঝছো ফ্যাসিলিটিসটা। তারপর হচ্ছে আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে আমাদের যে তোমরা যারা ভালো রেজাল্ট করতে পারবা, তোমরা যারা ভালো রেজাল্ট করতে পারবা আমাদের কোর্স থেকে ইনশাল্লাহ তোমরা ভবিষ্যতে তোমাদের যদি ইচ্ছা থাকে তারা আমাদের সাথে কাজ করতে পারবা, আমাদের এখানে ক্লাস নিতে পারবা এবং আমাদের সাথে আরো বিভিন্ন কাজ করতে পারবা ইনশাল্লাহ। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।